আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইটালি থেকে আমি ইউসুফ আলী আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনি ভালো এবং সুস্থ আছেন। হিন্দু এবং অন্য কোনো সম্প্রদায়ের মানুষরা যদি ভিডিওটি প্লে করে থাকেন, আপনাদেরকে জানাচ্ছি অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভকামনা করছি সকলের জন্য। প্রিয় দর্শক শ্রোতা, ইটালিতে কিছু বুঝে ওঠার আগে সমস্ত নিয়ম কানুনগুলো চেঞ্জ হয়ে যায়। আপনারা জানেন রীতিমতোই আপনার বর্তমান সরকার জর্জে মিলি, তিনি কিন্তু অনেকগুলো আইন কানুনগুলো কিন্তু চেঞ্জ করে ফেলছে। বিগত সময়ে ইটালিতে অবৈধ পথে এসে আপনারা বৈধ হতে পারতেন, কিন্তু সেই সুযোগটি কিন্তু বর্তমানে এখন টোটালি নাই, এখন টোটালি সেটি কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। সেই জন্য আপনাদেরকে বলছি, যারাই আপনারা দীর্ঘদিন দীর্ঘদিন ধরে স্বপ্ন দেখছেন ইটালিতে আসবেন, কিংবা বৈধভাবে আসতে পারেন কিংবা অবৈধভাবে আপনারা আসার চেষ্টা করতেছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, যারাই অবৈধ পথে আসবেন, নতুন মানুষ, আপনারা তো কিছুই জানেন না, আপনারা ক্যাম্পে উঠছেন, ওঠার পরে আপনাদেরকে এক মাসের মাথায় বর্তমানে আপনাদের কমিশনের সময় দিয়ে দিচ্ছে। এক মাস কিংবা 20 দিন 15 দিনের মাথায় আপনাদের কমিশনের সময় দিয়ে দিচ্ছে। সেই সময়ের ভিতরে যদি আপনার কমিশন পাস হয়, সেই ক্ষেত্রে আপনি ইটালিতে থাকতে পারবেন, আর নয়তো ফেব্রুয়ারি থেকে কার্যক্রম শুরু হয়ে যাবে আলবেনিয়ায় পাঠানো। হ্যাঁ, আর সেখানে কিন্তু 90 দিন রাখবে, আর 90 দিনের মাথায় যদি আপনার সমস্ত কিছু তারা বিবেচনা করবে, করার পরে যদি আপনাকে ইটালিতে রাখতে হয় তাহলে রাখবে, আর নয়তো আপনাকে পাঠিয়ে দেওয়ার সিদ্ধান্ত তারা নিবে। তো প্রিয় দর্শক, আসলে এখন বর্তমানে খুবই খুবই ক্রিটিক্যাল। তো প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা বুঝতে পারছেন। তবে এইটা হয়তো ফেব্রুয়ারি থেকে কার্যক্রম শুরু হয়ে যাবে। তবে আমরা আশাবাদী এই সমস্ত কার্যক্রমগুলো যাতে চালু না হয়, কেননা এগুলো আমাদের জন্য দুঃখজনক বিষয়। আমরা যারাই ইটালিতে আসি কিংবা ইটালিতে আসার স্বপ্ন দেখছি, তারা যদি বৈধর পথে না আসতে পারি, আমরা বাধ্যতামূলক যে কোনো সিস্টেমে তো আমাদের আসতে হবে। আর এসে যদি আমাদেরকে আবারও ফিরে যেতে হয়, সেই ক্ষেত্রে প্রিয় দর্শক শ্রোতা, এটি আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক বিষয়। সেজন্য আমরা অন্তর অন্তঃস্থল থেকে আসলে অ্যাকচুয়ালি আমরা চিন্তা করি যাতে এই সমস্ত সিস্টেমগুলো চালু না হয়। তো অবশ্যই আপনারা আপনাদের মতামতটি জানিয়ে যাবেন এবং কে কোথা থেকে ভিডিও দেখছেন সেটি আপনারা কমেন্টে কমেন্টে জানিয়ে যাবেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকের মতো এখানে বিদায় নিতে চাই। যদি আপনি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।